আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যে সমস্ত কৃষি উদ্যোক্তা ভাইরা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে আমরা জানাই আমাদের প্রাণ ঢালা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের ঘাসের জমিতে এসেছি এবং ঘাসগুলো কি পরিস্থিতিতে আছে এ বিষয়ে আজকে আপনারা আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। সবথেকে ভালো লাগছে আমাদের ঘাসগুলো দেখে। ঘাসগুলো যখন এরকমের বাতাসে দোল খায়, এরকমের পরিবেশ সত্যি একটা মনোমুগ্ধকর পরিবেশ। আর এরকমের পরিবেশে যে কেউ ঘুরতে আসতে যাওয়া এটা আসলে অনেক স্বাস্থ্যকর একটা পরিবেশ। আপনারা চাইলে আমাদের ঘাসের জমিতে আসতে পারেন এবং এরকমের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা ভালো লাগা। শুধু এ সত্যি কথা বলতে কি অনেকেই আসে যারা এখান থেকে ঘুরে বেড়ায়, ঘুরে যায়, সেলফি তুলে এবং বিভিন্ন রকম ঘোরাফেরা করতে থাকে আমাদের এই অঞ্চলে এসে। দূর দূরান্ত থেকেও আমাদের এই অঞ্চলের লোকজন আসে। প্রায় বলা চলে যে আমাদের অঞ্চলটা অনেকের কাছেই প্রিয়। বিভিন্ন এলাকার লোকজন আসে, প্রায় সময় আমাদের এখানে আসে, বিশেষ করে ছুটির দিনে এরা এসে এখানে ঘুরতে বেড়ায়। যাই হোক, আমরা আজকে ঘাসের বিষয়ে কিছু কথা বলবো। আমরা কিন্তু এই ঘাসগুলো লাগাইনি, এই ঘাসগুলো বোনা হয়েছিল। আমাদের অঞ্চলে এই ঘাসগুলোকে বলা হয় জাম্বু ঘাস, এই সরি গামা ঘাস। আপনাদের অঞ্চলে এই ঘাসগুলো কি ঘাস বলে কমেন্টে জানাবেন। আসলে আমরাও তো নতুন, এখন আসলে এখন ঘাসটাও খুব ভালো চিনে উঠতে পারি না। তবে ঘাসটার গ্রোথ অনেক ভালো, বেশ খারাপ বেশ খারাপ না, অনেক ভালোই ঘাস ঘাসটার গ্রোথ। দেখছেন পাতাগুলো বেশ চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে, ফলনও ভালো হবে আমরা আশা করতেছি। যদিও আমরা এই ঘাসে প্রথম, এর আগে আমরা নেপিয়ার লাগিয়েছিলাম, নেপিয়ার আলহামদুলিল্লাহ খারাপ না, ও ঘাসটাও বেশ ভালোই ফলন দিয়ে থাকে। তবে ঘাসের বিষয়ে যে কথা বলতে চাই, অবশ্যই আপনারা ভালো উন্নত জাতের হাইব্রিড ঘাস লাগাবেন। বর্তমানে গরু গবাদি পশুর খামারের জন্য ঘাসটা আপনার জন্য কি পরিমাণ প্রয়োজন এটা আসলে একজন খামারই বুঝতে পারে। আর আপনারা জানেন যে আমাদের অঞ্চলটা নিচা অঞ্চল, এই অঞ্চলে এই ধরনের ঘাস হয় না। এই সব থেকে বড় কথা হলো ও সব থেকে বড় কথা যেটা, এই ঘাসগুলো উঁচা জমিতে হয়, নিচা জমিতে হয় না। নিচা জমির জন্য এক এক জাতীয় একটা ঘাস আছে, যেটার ভিডিও আমরা পরবর্তীতে দেবো ইনশাল্লাহ। এর আগেও একটা ভিডিও আমি আপনাদের সামনে দিয়েছিলাম যেটাকে বিলকাউন বলা হয়েছে। যাই হোক, আজকে এই ঘাসের বিষয়ে কিছু কথা বলবো। এই ঘাসটা বেশ ভালো ফলনশীল, খুব অল্প দিনে বোনা হয়েছে এবং কাটার উপযোগী হয়ে গিয়েছে। এটা কাটার পরে আরও বেশি এরকমের দুই থেকে তিনবার আমরা কাটতে পারবো। তারপর আবার চাষের মতো এটা ভালো মতো ভালো করে চাষ দিয়ে আবার এটা বুনতে হবে। বোনার পরে এটা আবার এরকমের বেশ ঝাড়ালু, বেশ ছোপাও, বেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো ঘাসই হয়ে যায়। আপনারা দেখতে পারতেছেন ঘাসগুলো গ্রোথ কত ভালো মানে হচ্ছে।
চাষি বন্ধুরা, আপনি যদি জমিতে ফসলের লোভ করেন তাহলে আপনি এভাবে ঘাস চাষ করতে পারবেন না। ঘাসটাও আপনাকে একটা ফসল ধরে নিতে হবে। ঘাসটাকে এত একেবারে সস্তা মনে করলেও চলবে না, ঘাসটাকেও আপনাকে একটা ফসল ভাবতে হবে। ফসল ভেবে যখন আপনি মাঠে চাষ করবেন এবং ফসলের মতো করেই যখন এটাকে চাষ করবেন, তখন দেখবেন যে আপনার ঘাসটা অনেক ভালো মাপের এবং উৎকৃষ্ট মানের একটি ঘাস হবে। আপনি যখন ঘাসটাকে ঘাস মনে করবেন তখন সেটা আসলে অত ভালো ফলন দেবে না। এই জন্য ঘাসটাকে আপনি সবসময়ের জন্য ফসল মনে করবেন। আর প্রকৃতপক্ষে এটা অনেক বড় একটা ফসল। এই ঘাসটা খেয়ে আপনার খামারটা নির্ভর করে। তো সেক্ষেত্রে এই ঘাসের গুরুত্ব দেওয়াটা আমি মনে করি জরুরি। বিশেষ করে বর্তমানে আমি এই খামার জগতে আসার পর থেকে বিভিন্ন ফসল থেকে আমি ঘাসের উপর বেশি চাপ দিয়ে থাকতেছি, কারণ এই ঘাসগুলো আমার জন্য খুব বেশি প্রয়োজন হয়ে দাঁড়াচ্ছে। যদিও আমি একজন খামারি, তারপরেও আমি এই ঘাসগুলোকে সব জায়গার জন্য বলতে বলা চলে যে ঘাসে আমি একরকম আসক্ত হয়ে গেছি। যদিও রাস্তার ধারে কোথাও এরকমের ঘাস দেখি, সাথে সাথে নেমে সেটাকে ভিডিও করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। কিছু জানতে চাই যে অনেক অভিজ্ঞ ভাইরা আছেন যারা কমেন্টে জানাবেন যে আসলে এই ঘাসগুলো কীভাবে চাষ করলে ভালো হয়, চাষ পদ্ধতি এটা কেমন হয়েছে, এ বিষয়ে কিছু জানালে আমরা উপকৃত হব এবং আমাদের ভুলগুলো আমরা শুধরে নিয়ে আবার নতুন করে শুরু করতে পারবো। আপনাদের এই পরামর্শ আমাদের পথ চলার জন্য অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তাই বেশি থেকে বেশি আমাদেরকে পরামর্শ দিবেন ইনশাআল্লাহ। আমরা আশা করব আপনাদের সুপরামর্শর অপেক্ষায় থাকব, আপনারা আমাদেরকে সুপরামর্শ দিবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।